দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি আমাদের এখানে thumbnail টি চলে আসছে। এখান থেকে আমরা thumbnail এ ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা ওপেনে ক্লিক করে দেবো। আমাদের কাছে অলরেডি thumbnail টি চুরি করা হয়ে গেল। অন্যের thumbnail আমরা কিভাবে চুরি করব, এটা অনেকেরই মনে প্রশ্ন থাকে যায়। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে thumbnail আপনাদের তৈরি করার জন্য যে সময় লাগে সেই সময়টি লাগবে না। দেখতে পাচ্ছেন thumbnail টি আমি নিয়ে নিলাম। এই thumbnail টি আপনারা কিভাবে নেবেন বা কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, কার মাধ্যমে নেবেন, এটা আপনাদেরকে আজকে শিখাবো। এর জন্য আজকে আপনাদেরকে এই ভিডিওটি ফুল দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কি করতে হবে। এখান থেকে আমরা thumbnail টি চুরি করার জন্য যে thumbnail টি আমরা চুরি করবো বা ইউটিউবে যার দ্বারা thumbnail টি চুরি করবো, ইউটিউবে চলে আসতে হবে আমাদের। ইউটিউবে আসার পর এখান থেকে আমরা একটা কি করবো, রিফ্রেশ করে নেব। আমি আপনাদেরকে দেখাবো যে কোনো একজোড়া ভিডিও আসবে তিন নাম্বারে, যে আমি কিন্তু জানি না যে তিন নাম্বারে কার ভিডিও আসবে, তিন নাম্বারে ভিডিও যেটা আসবে সেটা আমি ইয়া করে নেব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে এক মোড়া জায়গার রাত, এই যে এটা আমরা কি করে নেব, thumbnail টি চুরি করে নেব। মানে এই যে প্রথমে যে thumbnail টি ছিল এটা আমরা চুরি করে নেব। এটা কীভাবে নেব, এখান থেকে আমরা সিঁড়ি, এই যে এখান থেকে দেখতে পারেন যে এখানে একটা বার রয়েছে, এই যে এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি মেনু, হ্যাঁ এখানে থ্রি মেনু দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার অপশান, এই যে শেয়ার অপশান, এখান থেকে আপনারা শেয়ার অপশানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই, এই ভিডিওর কপি লিঙ্ক যে রয়েছে, এই লিঙ্কটা যে কপি রয়েছে, এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা আমি কপি করে নেব। এখন এই লিঙ্কটি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনাদের একটা কাজ করতে হবে, একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সেই অ্যাপের নাম হচ্ছে জি ওয়াই টুল। আপনারা প্লে স্টোরে গেলে সার্চ দিলে একশো পার্সেন্ট পেয়ে যাবেন ওয়াই টুল। আপনাদের দেখাই। হ্যাঁ, এখান থেকে ইউটিউবে আসলাম, আমরা লিখে দেবো ওয়াই টুল। এই যে ওয়াই টুল, এই ভিডিও এই দেখতে পাচ্ছেন, এটা দেখে নেন, ভালো করে দেখে নেন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটা এখান থেকে আপনারা ইউটিউবে কত টাকা ইনকাম করলেন বা কত কি, এটা সব দেখা যায়। এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। ওই ভিডিও থেকে যে thumbnail টি আমরা কপি করে নিলাম, এখান থেকে আমরা যেটা কপি করে নিলাম, এখান থেকে এই ভিডিওর যেটা আমরা কপি করে নিলাম, এই যে এখান থেকে আমরা কপি করে নিলাম না, শেয়ার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা কি করলাম, কপি করে নিলাম। এই কপি লিঙ্কটা আমরা কি করব, এখানে আসবো। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে thumbnail, এই thumbnail দেখতে পাচ্ছেন, thumbnail আছে। এখান থেকে আমরা কি করে নেব, thumbnail এ ক্লিক করে দেব। এখান থেকে যে ভিডিও লিঙ্কটা কপি করে নিলাম সেটা কি করে দেব, পেস্ট করে দেব। দেওয়ার পর এখানে পেস্ট করে দেব। হ্যাঁ, কি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি চলে এসেছে। এরকমভাবে আমরা thumbnail টি চুরি করতে পারবো। আবার কীভাবে এটা ডাউনলোড করবো, কীভাবে মোবাইলে নিয়ে আসবো, এটা তো অনেকের প্রশ্ন নাকি। তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা এই যে হাই কোয়ালিটি, এইচডি কোয়ালিটি বা মিনিমাম, মিডিয়াম, মিডিয়াম, সরি মিডিয়াম। এখানে আমরা যে কোনো তিনটা রয়েছে আমরা কি করে নেব, এখান থেকে আমরা করে নেব এইচডি, ম্যাক্স এইচডি যেটা রয়েছে আমরা এটা করে নেব এইচডি। এখান থেকে আমরা এখানে ক্লিক করে দেবো, অলরেডি ডাউনলোড হয়ে গেছে, অলরেডি আমাদের গ্যালারিতে চলে গেছে। আপনাদেরকে দেখাই আমি গ্যালারিতে যাওয়ার পরে। আপনার ইচ্ছা করলে যত ভিডিও আপনার যত thumbnail রয়েছে thumbnail বানানোর কোনো সময় লাগবে না, আপনার ইচ্ছা করলে thumbnail টি আপনি নিজে নিজে তৈরি করতে পারবেন। হ্যাঁ দেখাচ্ছি এখন, ওয়েট। এই তো দেখতে পাচ্ছেন আমাদের thumbnail টি চলে এসেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমাদের thumbnail টি চলে এসেছে। আমাদের thumbnail টি বানানোর কোনো প্রয়োজন হলো না। এভাবে আপনারা মূলত thumbnail তৈরি করতে পারবেন ওয়ান ক্লিকে thumbnail ক্লিক। আর আপনারা এই ভিডিও দেখে জানি অনেকে উপকৃত হয়েছেন, তারা সাবস্ক্রাইব করে দিবেন। আমার এক হাজার সাবস্ক্রাইবার হতে বেশি টাইম লাগে না বা বেশি সাবস্ক্রাইবার লাগে না। দেখতে পাচ্ছেন বর্তমানে আমার আটশো সাতশো কত যেন সাবস্ক্রাইবার রয়েছে। আপনারা যত দ্রুত ওয়ান কে সাবস্ক্রাইবার করে দেন, করে দিলে আমারই ভালো হবে। আর আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব, আরও নিনজা টেকনিক দিব, কিভাবে ইউটিউবে আপনাদের সাবস্ক্রাইবার বেশি বাড়াবেন বা কীভাবে ভিউ বাড়াবেন, এগুলো নিয়ে ভিডিও করবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। আসসালামু আলাইকুম।